বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন ১ নং ওয়ার্ড পশ্চিম শাখা ঝিলংজা ইউনিয়ন ঝিরিঝিরিপাড়া এলাকার উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দোয়া মাহফিল অনুষ্ঠানে সভাপতিত্ব করেছেন রশিদ আহমেদ, সভাপতি ১ নং পশ্চিম শাখা বিএনপি ঝিলংজা ইউনিয়ন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য আলহাজ লুৎফর রহমান কাজল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর বিএনপির আহ্বায়ক রফিকুল হুদা চৌধুরী ও সাবেক প্যানেল মেয়র ও জেলা যুবদলের সাধারণ সম্পাদক জিশান উদ্দিন জিশান এবং পৌর বিএনপির সদস্য সচিব আবুল কাশেম গিয়াসউদ্দিন জিকু, মফিজুর রহমান মফিজ ঝিলংজা ইউনিয়ন যুবদলের সদস্য সচিব। শোকসভায় বক্তারা বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবন, দেশের প্রতি তার অবদান এবং গণতন্ত্র পুনরুদ্ধারে তার ভূমিকার স্মৃতিচারণ করেন। একই সঙ্গে তার মাগফিরাত কামনা এবং শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করা হয়। অনুষ্ঠানে ঝিলংজা ১ নং ওয়ার্ড পশ্চিম শাখা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। স্বাধীন সংবাদ ডেস্ক রিপোর্ট।